আপনাদের সাথে আজকে একটি খুব মজার জিনিস শেয়ার করব। এই যে সামনে দেখছেন একজন চাচা বাইক চালাচ্ছেন, সে খুব শান্তশিষ্ট এই গাড়ি চালাচ্ছে। আসলে শান্তশিষ্ট বলাটা উচিত হয় নাই, আমাকে দেখার আগ পর্যন্ত সে শান্তশিষ্ট ছিলেন। তার হঠাৎ এমন অশান্ত হওয়ার কারণটা হলো, এর আগে আমি এই চাচাকে এই মুক্তাগাছা নতুন বাজার পার হওয়ার পরে যে ডানে মোড়টা থাকে সেই মোড়ে একবার ওভারটেক করছিলাম। আর এরপরে আমি প্রায় 3 মিনিটের একটা বিরতি নিই আমার ক্যামেরা লাগানোর জন্য। এর মধ্যে উনি ওই আমাকে ক্রস করে চলে যান। আমি অনেকটা সময় পরে আমি আবার আমার যাত্রা শুরু করি। এই যে দেখেন চাচা এখন আমার সাথে রেসে নামবে। চাচা চাচ্ছিল প্রতিশোধ নেওয়ার, কিন্তু আমি আমার বাইকের গতি অনধিক 65 কিলোমিটার বেগে চালাচ্ছিলাম, সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে চালাচ্ছি। আর আমি চাইলে আমার বাইকের গতি 80-85 কিলোমিটার খুব সহজেই তুলে নিতে পারতাম, কিন্তু আসলে আমার ইন্টেনশন এমন ছিল না। চাচাকে আবার যেতে দেই, চাচা খুব রেগে আছেন আমার দিকে।
এই চাচা খেপছে, চাচা মনে করছে আমি তার সাথে পাল্লা দেবো।
মজার ব্যাপার হলো এই চাচা আবার মাঝে মাঝে তার বাইক স্লো করে তার বাম পাশের মিরর দিয়ে আমার বাইকটিকে খেয়াল করছিলেন যে আমি তাকে আবার পিছু করি কিনা। আরেকটি মজার ব্যাপার হলো, আমি ইচ্ছা করেই ফাঁকা জায়গায় আমি হর্ন দিচ্ছিলাম তাকে একটু পোক করার জন্য, আর ঠিক উনিও আমার এই হর্ন শোনার পর পর আবার আমাকে হর্ন দিচ্ছিলেন। আসলে ব্যাপারটা অনেকটাই মজার লাগছিল আমার কাছে। আমি ডানে বামে প্রকৃতি দেখে দেখে যাচ্ছিলাম, সুন্দর সুন্দর সিনারি শ্যুট করছিলাম, আর উনি মনে করছেন যে না কি না কি কিভাবে আমাকে বারবার পিছনেই রাখা যায়। আসলে আমি চাইলে আমার বাইকের গতি 60, 70, 75, 85 আমি তুলতে পারি, কিন্তু আসলে আমি আমার নর্মাল গতিতেই ছিলাম, 50, 55, 65। এই আমরা বর্ডার গার্ড পার হয়ে এখন আছি খাদ্য গুদাম এর সামনে। খাদ্য গুদামও পার হয়ে গেছি, এখন খাগডহর বাজার শুরু হলো। চাচাও আমার সামনেই আছে, আমি কিন্তু আমার গতি বেশি বাড়াইনি, এভাবেই চলছে। আমরা খাগডহর বাজার পার হচ্ছিলাম, আমি আমার বাসার খুব কাছে চলে আসছি।
আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি আমার এখন, সেটা আমি শেয়ার করি। আমি চাইলেই খুব সহজেই ওই লোকটিকে আমি অতিক্রম করে যেতে পারতাম, কিন্তু কেন করলাম না, এর কারণ কি? আপনার বাম হাতে ক্লাচ, ডান হাতে থ্রটল। আপনি ক্লাচ ছেড়ে দিয়ে সম্পূর্ণ থ্রটল দিলেন, আপনার বাইকের গতি বাড়ল না, কিন্তু আপনার ঝুঁকি বেড়ে যাচ্ছে যে আপনি আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যে কোনোভাবে কোনো একটা দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। আসলে জীবনটা সবার আগে, কিন্তু মানে এইভাবে মানে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানোর মানসিকতা থাকা কোনোভাবেই কারো উচিত নয়। আপনার সামনে থেকে আসা বিপদকে নিয়ে ভয় না পেয়ে আপনি নিজে যেন অন্যের বিপদের কারণ না হয়ে যান রাস্তায়, সেই দিকে খেয়াল রাখাটা সবচেয়ে জরুরি। আর দুর্ঘটনা এড়াতে সবার আগে নিজে সচেতন হতে হবে, আর অপরকে সচেতন করতে হবে। যে কোনো ধরনের যানবাহন রাইডিংয়ের সময় নির্দিষ্ট গতিসীমা অতিক্রম করা উচিত নয়। সেক্ষেত্রে নিজের সেফ জোন অর্থাৎ নিয়ন্ত্রণ ক্ষমতার ভিতরে থাকাটাই মনে হয় সবচেয়ে শ্রেয়। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদে রাস্তায় চলতে সাহায্য করুন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই রইল। আল্লাহ হাফেজ।